আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ দেখাবো সিম্পলভাবে শুটকি মাছ ভর্তার রেসিপি। আমি এখানে চেলা মাছের শুটকি নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। যাদের মুখে রুচি নাই, খেতে ভালো লাগে না কিছু, এই শুটকি ভর্তাটা খেতে পারেন, রুচি ফিরে আসবে মুখের। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা। দিয়ে এখন এগুলো ভালোভাবে ভেজে নেব। আমি এভাবে মাঝে মাঝে ভর্তা করে খাই, আপনারা এভাবে ভর্তা করে খেতে পারেন। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া শেষ, আমি এখন উঠিয়ে নিব। দিয়ে দিব তেল, সামান্য একটু পরিমাণ দিব। দিলাম শুটকি। শুটকিতে ভালো কালার আসার জন্য দিয়ে দিব একটু হলুদ। দিয়ে শুটকিগুলো ভালোভাবে ভেজে নিব। আমার ভালোভাবে ভেজে নেওয়া শেষ, এখন আমি উঠিয়ে নিব। আমি শুটকিগুলো শিলপাটায় বাটবো, আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, তবে আমার কাছে শিলপাটাই ভালো লাগে, তাই আমি শিলপাটাই বাটতেছি। এখন শুটকিগুলো বেটে নেব। আমি শুটকি ভর্তাটা একদম মিহি করব, তার জন্য আমি ভালোভাবে বেটে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন কুচি। দিয়ে এখন ভালোভাবে বেটে নিব। আমি কিন্তু লবণ দিইনি, আমি লবণ পরে মাখিয়ে দিব। এখানে শুটকির সাথে সবগুলাই ভালোভাবে মেখে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখন ভালোভাবে মাখিয়ে বেটে নেব আর একটু। আমি এখানে শুকনো মরিচ অ্যাড করেছি, ঝালটা আমার কম ছিল। আমার শুটকি মাছ ভর্তাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু শুটকি মাছ ভর্তাটা অনেক মজা লাগে। আপনাদের কার কার শুটকি মাছ ভর্তা পছন্দ কমেন্ট করবেন। এভাবে বাসায় করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।